আসসালামু আলাইকুম। রাসেল মিয়া, রাসেল ভাইপার নামের সাথে মিল আছে ওই সাপের। মানুষটা ইদানিং একটা সাপের ভূমিকা নিয়ে নিল, আমার মনে হচ্ছে, যেটা তার চাল চলন গতিবিধি দেখা মনে হচ্ছে না যে উনি স্বাভাবিক। আমার খুব কাছের মানুষ, 2 দিন আগেও আমারে ফোন দিছে, ফোন দিয়ে কিছু কথা বলতে চায় সে। আমি না বুঝার ভান কইরা ঘুমে আসি, ভান কইরা হুম হুম হুম, ও আচ্ছা তাই নাকি, ও মানে মূল কথা সে আমার ইউটিউব চ্যানেলে আইসা কিছু কথা বলতে চায়। আমি আর কিছু বললাম না, ঘুমের ভান কইরা ফোনটা রাইখা দিছি। কেন একটু এড়িয়ে গেলাম এটা বলি আপনাকে, পছন্দ করতাম। এড়িয়ে যাওয়ার পিছনের কারণ, হঠাৎ কইরা দেখলাম সে বিয়ে করছে। খুবই ভালো কথা, সে একটা হালাল হিরো নিজেকে দাবি করে। একবার একটা ছবি বানাইছে, ছবির নাম ভাইয়া। চিত্রামহল সিনেমা হলে ইউটিউব চ্যানেলে ইন্টারভিউ দিতেছে, বলতেছে আমার এটা হালাল ছবি, ভাইয়া হালাল ছবি। তো ন্যাচারালি একটা প্রশ্ন চলে আসে, ভাই হালাল ছবি বলতে কি বুঝাইলেন বুঝলাম না। আমি এই ছবি শুটিং চলাকালীন, এবং সে কোরআনের কসম কাইটা ফেললো, তখন কোরআনের কসম কাইটা বলতেছে যে আমি এই ছবি শুটিং চলাকালীন কারো হাতটা পর্যন্ত ধরি নাই। মানে সে বুঝাইতে চাইছে কোনো নাজায়েজ সম্পর্ক কারোর সাথে করে নাই, এটার জন্য তার এটা হালাল ছবি হয়ে গেল। আজব ব্যাপার, বুঝছেন? যাই হোক, মেনে নিলাম যে যাই হোক বিভিন্ন রকম মানুষ থাকবে, এগুলো মেনে নিতে হবে। তারপর একদিন দেখলাম একটা মসজিদের অজুখানায় ঢুইকা সাবান রাখতেছে আর ভিডিও করতেছে আর বলতেছে এখানে বহু রকম মানুষ আসে, তারা তাদের অজু করার আগে হাতটা ধুইতে হয় ভালো কইরা, যার জন্য সাবান রাইখা গেল। মানে তার একটা অ্যাঙ্গেল থাকবেই ধর্ম, মানে সে হালাল একটা মানুষ, এটা সে যে কোনো অ্যাঙ্গেল হোক আপনারা বুঝাই দিবে, কিন্তু কথায় কথায় কসম থাকবেই তার। তারপর একটা টাইমে এই রাসেল মিয়া বর্ষা চৌধুরীকে বিয়ে করে ফেলল। বর্ষা চৌধুরীকে ওনাকে আমি ঠিক অতটা জানি না, যেটুকু আমি শুনছি যে ওনার এর আগে দুবার বিয়ে হয়েছিল। প্রথম হাজব্যান্ডটার ডিভোর্স হয়েছে, পরের হাজব্যান্ডটা ওনার ব্যাড লাক, ওনার 40 দিনের শিশু রাইখা কোলে মারা গেছেন। কপাল খারাপ, তাই না? তারপর এই রাসেল মিয়ার সাথে কোনো একটা অনুষ্ঠানে দেখা কিছুদিন আগে, এই মাত্র কয়েকদিন আগে, 2 মাস হবে না আমার মনে হয়, ওই অনুষ্ঠানে রাসেল মিয়া তার এই জায়গাটা পোড়া দেখলো। একটা মানুষের কোথায় পোড়া না পোড়া এগুলো কোনো বলার দরকার আছে? এগুলো সে ইন্টারভিউতে বলে যে এই পোড়াটা দেখা তার ভিতরে একটা মায়া জন্মায় গেল। তারপরে চ্যাটিং, হাই হ্যালো, তারপরে ও বিয়ার অফার আগে দিল না, এ অফার দিল, বিয়া করলো। বিয়া করার পর হঠাৎ দেখি এই হালাল হিরোটা বাসর ঘর থেকেই ছবি আপলোড শুরু করে দিল তার বউর সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে। হায় রে সুখ, বিলাইয়ের সাথে, কুত্তার সাথে, যার সাথে পারে ছবি তুলে আপলোড করতে লাগলো। এবং ভোরবেলা গাড়ি চালায় সে, বাংলা গান, হেমন্তের গান ছাইরা দিয়া সে গাড়ি চালায়, বউ পাশে। এই তো ওইখানে দেখলাম একজনের কমেন্টে লেখছে যে ভাই নজর লাগবে। আসলেই তো নজর লাগছে, 2-3 মাসেই তো বন্ডুল হয়ে গেল সব কিছু। ওই অডিওতে আপনি যে কথাগুলো বলতাছিলেন 10 লাখ টাকা দিতে হবে, লাস্টে এসে বলছেন হোটেল ভাড়া 3000 টাকা বাড়াইতে। আপনি বলেন এটা এআই দিয়ে তৈরি, আল্লাহর কসম, খোদার কসম, কোরআনের কসম, এগুলা বিভিন্ন চ্যানেলে ঘুরে ঘুরে বলেন, আমরা বুঝি না। ওই বর্ষা চৌধুরীর ভয়েসকে আমরা বুঝতেছি না। উনি ঘরের জিনিসপত্র দেখাইতেছে, ওই জিনিসপত্রগুলো কার ঘরের, এগুলো প্রমাণ না। আপনার ভয়েস, আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। আপনি আপনার বউর কাছে কেন টাকা চান? আপনি সিনেমা বানাইবেন কি কারণে? হ্যাঁ, আপনি অভিযোগ করছেন আপনার বউ সারা রাত লাইভ করে। কেন লাইভ করে? আপনি করতে বাধ্য করেন তাকে, কারণ আপনি তো মাল দিতেছেন না, আপনি খালি চান। হোটেল ভাড়া 3000 পর্যন্ত চান, যে হোটেলে যে আপনি রাগ কইরা উঠছেন ওই হোটেল ভাড়া দিয়ে আপনি আনতে হইব, কারণ বিপদে পড়া গেছে। এর আগে 2টা স্বামী হারাইছে, 3 নম্বর হারাইলে তারই মানুষের দোষ দিবে। এই কথা ভাইবা আপনি এসব জুলুম মাইনা নিছে। ওর হাতে রক্ত কাইটা গেলে আপনি বলেন যে নাটক নাটক নাটক, অভিনয় অভিনয় অভিনয়। একটা টাইমে এন্ট্রি নিছিলেন, আপনার বাপ রে খুঁজা পাইছেন আপনি বহু বছর পর, লস্ট অ্যান্ড ফাউন্ডের একটা গল্প দিয়া। ধরে নিলাম ওইটা অরিজিনাল গল্প, কিন্তু এতবার বলার কি দরকার ছিল মানুষের কাছে যে বাবা কোথায় ফুটপাতে ঘুমায়, ওইখানে যা ঘুমায় থাকতেন, বাবারে গোসল করাইতেছেন, এগুলা কেন করতেন? সাইকোলজিটা কি? মানুষের সিম্পেথি পাওয়ার জন্য। মানুষ বুঝতো, তারপরও মনে করতো যাক ভালো কাজ করে, ভালো ভালো কথা বলে, তাই না, প্রতিবাদ করে, সবই ঠিক আছে। কিন্তু ভিতরে ভিতরে রাসেল মিয়া থেকে যদি রাসেল ভাইপার হয়ে যান তাইলেও তো ঠিক না। শুধু ইসলাম নিয়ে কথা বলেন, ইসলামে কি বলছে? ধৈর্যশীল হইতে, ইমান ঠিক রাখতে।
কই নিয়ম শৃঙ্খলা তো সবই ভাঙ্গা দিলেন, ইমান ঠিক রাখলেন? কি করলেন এটা? নিজের জীবনটাও নষ্ট করলেন, আর একটা মেয়ের জীবন নষ্ট করলেন। আপনি কিভাবে যে কথাগুলো বলেন শুনতে কত নোংরা শোনায় জানেন? আপনি বলেন যে বর্ষা চৌধুরী বাচ্চা, ছোট বাচ্চাকে অন্য ঘরে ঘুম পাড়ায়, সকালে এসে বাচ্চা দরজা থাপড়া, তা দরজা খোলে না, আমি চাই বাচ্চাগুলা সুস্থ থাকুক, ভালো থাকুক, আমি তাদের সাথে খেলি। এই আপনি এগুলো বলতেছেন, আবার ওদিক দিয়ে টাকাও চাইতেছেন, সিনেমা বানাইবেন, আপনি আরেকজনের হাত ধরে নাচবেন গাইবেন, আর বউ যদি একটু রাইতে লাইফে কথা বলে আপনার এটা প্রবলেম। লাইফে কোন জায়গায় কথা বলে, কোনো পুরুষের সাথে না কি প্রমাণ দেন? ও হয়তো বুঝছেন একটা লাইফ আছে ভাই, লাইফ করলে পয়সা টয়সা পাওয়া যায়, মানে ফেসবুকে পয়সা টয়সা পাওয়া যায়, ডলার টলার আসে, বোঝেনি তো, ফ্রিল্যান্সার, সোজা কথা ফ্রিল্যান্সার। তো ওই মানুষটাকে কাজ করে খাইতে দিবেন না। আপনি যদি না কাজ করেন, ও কাজ করলেও দোষ। আপনি কতটা সাইকো হয়েছেন আপনি খেয়াল করছেন? আপনি শেষ রাতে ভোর রাত্রে লাইভ করতে করতে যাচ্ছেন অন্ধকার রিক্সা দিয়া, রিক্সাওয়ালারা আবার কইতাছেন দাদা ভাই থামো, এই নাও তোমার ভাড়া, এবং হিরোদের মতো ঢুকে যাইতেছেন, যেটা তামিল সিনেমায় হয়, থানার ভিতরে যায় আপনি ডিউটি অফিসারকে বলতেছেন, ডিউটি অফিসারকে, তখন ডিউটি অফিসার বললো আপনি কি লাইফে? হ্যাঁ, লাইফটা বন্ধ করেন। আপনি আবার পাবলিকরে কি জানি বুঝাইলেন, চাচা আসসালামু আলাইকুম, আমি আসছি, এই যে থানায়, আপনারা ভাইবেন না যে আমি পালায় গেছি। আবল তাবল। আপনার কর্মকাণ্ডে আপনার কি মনে হয় না যে আপনার পদে পদে ভুল? আপনি বুঝেন না কেন? বিয়ে কি সাধারণ ব্যাপার? মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। আল্লাহ হাফেজ।